অনেক আগেকার কথা, মহেশপুর গ্রামে এক কৃষক বাস করত। তার নাম ছিল রাখাল। সে একজন কৃষক ছিল পেশায়। সে শাকসবজির চাষ করত। সেই শাকসবজি বিকে সে তার সংসার চালাতো।
এবছরে এই সবজিগুলো খুব ভালো হয়েছে। আজকে এগুলোকে তুলে বাজারে বিক্রি করে দিয়ে আসি, তাহলে হাতে কিছু টাকা হবে।
যে রাস্তা দিয়ে রাখাল বাজারে যায় সে রাস্তা দিয়ে একটি জঙ্গল পড়ে। সেই জঙ্গলের মধ্যে থাকে ডাকাত, তারা কিনা মানুষের লুটপাট করে বেড়ায়। রাখাল দুপুরবেলা বাজারে সবজি নিয়ে চলে যায়। যাওয়ার সময় কোনো ঝামেলা না হলেও আসার সময় নেমে আসে ঘোর অন্ধকার। আর সেই অন্ধকারের ভেতর দিয়ে যাচ্ছিল জঙ্গলের রাস্তা ধরে বাড়ির দিকে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে তার ডাকাতের সঙ্গে দেখা হয়ে
কে তোমরা? তোমরা আমার পথ আটকালে কেন? আমাকে তোমরা যেতে দাও।
আরে মূর্খ, আমরা কে তুই এখন সেটাই চিনতে পারলি না? আমরা তো ডাকাত। ভালোই ভালোই ব্যাগে যা আছে সব কিছু দিয়ে দে, নয়তো জীবন নিয়ে বাড়ি ফিরতে পারবি না।
দেখো তোমরা তোমরা আমার কাছ থেকে কিছু নিও না, আমাকে যেতে দাও। আমি না গেলে আমার পরিবারের লোক না খেতে পেয়ে মারা যাবে। আমি অনেক কষ্টে কিছু ফসল ফলিয়ে সেটা বাজারে গিয়ে বিক্রি করে কিছু টাকা পেয়েছি, তা বাদে আমার কাছে কিছু নেই। দয়া করে তোমরা এগুলো নিও না, আমাকে ছেড়ে দাও, তোমরা এগুলো নিও না।
তুই টাকা সবজি বিকে এনেছু না চুরি করে এনেছু সেটা দেখার আমাদের দরকার নেই। আমরা ডাকাত, আমাদের শুধু টাকার দরকার, আর কিছুর দরকার নেই।
রাখাল টাকাগুলো ডাকাতদের দিতে চায় না, কারণ সে এই টাকাগুলো অনেক কষ্ট করে উপার্জন করেছে। সে ডাকাতদের অনেক বোঝানোর চেষ্টাও করেছে, তাও তারা কিছুই বুঝলো না। অপরন্তু তারা তার হাত ধরে টেনে হিঁচড়ে ব্যাগটা নেওয়ার চেষ্টা করছিল। তাও ডাকাতগুলো যখন তার ব্যাগটি নিতে পারেনি, তখন চাষির পেটে ছুরি ঢুকিয়ে তাকে মেরে ফেলে দেয়। তারপর ওই ডাকাত দুটো চাষির ব্যাগটা নিয়ে সেইখান থেকে পালিয়ে যায়, আর হতভাগা চাষি সেখানেই পড়ে থাকে।